আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সুজি আর কাঁচা আলু দিয়ে দারুণ টেস্টি একটা নাস্তা রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। তো আমি প্রথমেই কড়াই চাপিয়ে দিয়েছি একটা প্যান চুলোয়। প্যানটাকে ভালো করে গরম করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুনের মতো সাদা তেল, দিয়ে দিচ্ছি এক চামচা কালো সর্ষে, এক চামচা জিরে, এক চামচা দিয়ে দেবো সাদা তিল। এবার এটিকে হালকা ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দেবো দুইটা শুকনো লঙ্কা কুচি কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এবার আমি হালকা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে, দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে ভেঙে ভেঙে আমি কিছুক্ষণ হালকা ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো বন্ধুরা, এখানে চাইলে আপনারা ধনে পাতাও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু গ্রেট করে রেখেছিলাম আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সম্পূর্ণটাই আলুর দিয়ে দিলাম। দিয়ে হালকা এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভাজা ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব একটা ম্যাগি মশলা। এটাতে কিন্তু নাস্তাটা বেশি টেস্টি এবং চটপটা হবে। দিয়ে আমি আমি এক কাপ সুজির জন্য দুই বাটি জল দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আমি একটা বলক তুলে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা, দুই থেকে তিনটা আমি কারি পাতা নিয়েছি, দিয়ে আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে আপনারা ধনে পাতাটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল এখন ধনে পাতা পাওয়া যায় না, তার জন্য আমি কারি পাতা দিলাম। এবার আমি সুজিটাকে অল্প অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। বন্ধুরা, একবারে ঢেলে দিতে যাবেন না, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এভাবে অল্প অল্প করে দিয়ে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে জলের সঙ্গে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অনবরত কিন্তু নেড়ে যাব। চুলোর ফ্লেমটাকে এই পর্যায়ে একদম মিডিয়ামে করে দেবেন। তো জলটা শুকিয়ে এসছে। এবার আমি এই পর্যায়ে অনবরত নেড়ে যাব, একটুকু কিন্তু স্কিপ করা যাবে না। তো এই পর্যায়ে আমি প্যানে যেন না লেগে যায় তার জন্য আমি এখানে এক চামচার মতো তেল দিয়ে দিব, সাদা তেল।
তো বন্ধুরা, আমি তেলটাকে দিয়ে দিচ্ছি, এবার সাইড থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চারি সাইডে এবার ঘুরিয়ে ঘুরিয়ে গোটা প্যানের গায়ে তেলটাকে আমি লাগিয়ে নেব, যেন কোথাও যেন একটুকু মিশ্রণ লেগে না যায়। আরও আমি এভাবে করে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে রান্না করে নেব। তো বন্ধুরা, কি বলবো, এই নাস্তাটা এতটাই টেস্টি হয়েছে, আপনারা বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এতটা টেস্টি হয় এই নাস্তা। আর যদি বাড়িতে কোনো মেহমান আসে কিংবা বাচ্চাদের বিকেলে চায়ের সঙ্গে সকালে নাস্তা হিসাবেও ব্যবহার করতে পারেন, কিংবা স্কুলের টিফিনেও দিতে পারেন। তো এবার আমি একটা থালা নিয়েছি আর অল্প একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে তেলের তেলটাকে আমি থালার গায়ে লাগিয়ে নিচ্ছি একটা ব্রাশ দিয়ে। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়ে করে নিতে পারেন। এবার আমি মিশ্রণটাকে থালাতে নিয়ে নেব। তো বন্ধুরা, আমি সম্পূর্ণ মিশ্রণটা থালাতে নিয়ে নিলাম। এবার আমি এভাবে করে চারি সাইডে আমি থালায় মিশ্রণটাকে ছড়িয়ে দেব। তো এই কাঠের আমি চামচাটা রেখে দেবো, দিয়ে একটা প্যাঁচলা নেব। প্যাঁচলাতে দিয়ে মিশ্রণটা ছড়ানো খুবই ভালো হবে, সুবিধা হবে। তো এভাবে করে চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি সমান বরাবর করে। বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপি প্রতিদিনই আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা জানি না আমার ভিডিও আপনাদের পছন্দ হচ্ছে কি না হচ্ছে, কিন্তু আমার ভিডিওতে দেখতে পাচ্ছি কেউ লাইক দিচ্ছেন না। তো যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলেও একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি মিশ্রণটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম এক ঘন্টার মতো। আপনারা চাইলে আধ ঘন্টাতেও কিন্তু মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে। তো আমি একটু অন্য কাজ করছিলাম, তাই জন্য আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এক ঘন্টা পর আমি চাকু দিয়ে চার সাইডে এভাবে কেটে নিলাম। তারপরে এভাবে করে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ দিয়ে নিতে পারেন নাস্তাটা। তো ছুরি দিয়ে আমি এভাবে করে কেটে নিলাম। আর বাকি সাইডগুলো আমি একইভাবে তেলে ভেজে নেব। অর্ধেকটা করে ছোট করে নিচ্ছি, এগুলোকেও আমি ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু থালা থেকে ছুটে আসছে, ভেঙে যায় না।
তো দেখুন বন্ধুরা, কি সুন্দর কাটা হয়েছে আর খুব সহজে কিন্তু থালি থেকে বেরিয়ে আসছে। এবার আমি তেল চাপিয়ে দিয়েছি চুলোয়, তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমার হাইতে আছে। এবার আমি একটু মিডিয়ামে করে দেব। কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছি লাল করে, তারপরে হালকা হাতে কিন্তু নাস্তাগুলো উল্টে দিতে হবে। খুব জোরে উল্টাতে যাবেন না, এরকম কাঁটা চামচ দিয়ে কিন্তু উল্টে দেবেন, তাহলে কিন্তু খুব সহজেই উল্টানো যাবে, ভেঙে যাবে না। তো বন্ধুরা, লাল লাল করে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এবার আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে আর একদম ভিতর থেকে সফট হয়েছে আর উপর থেকে মুচমুচে। আর এরকম টমেটো সস দিয়ে কিন্তু খেতে ভীষণই মজার হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন বাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।